আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে এক স্বর্ণ ব্যবসায়ীর টাকার ব্যাগ ছিনতাই করে পালালো দুষ্কৃতীরা। পালানোর সময় দুষ্কৃতীরা শূন্যে গুলিও চালায় বলে স্থানীয়রা দাবি করেছেন। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। রবিবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে uttar dinajpur জেলার চোপড়া থানার সোনাপুর এলাকায়। বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছেছে। দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। সূত্রের খবর, মান্য মোদক নামে শিলিগুড়ির এক স্বর্ণ ব্যবসায়ী চোপড়ার বিভিন্ন এলাকায় টাকা কালেকশন করার পরে সোনাপুর আসেন। সোনাপুর এলাকায় বেশ কিছু সোনার দোকান থেকে টাকা কালেকশনের পর গাড়িতে ওঠার সময় পেছন থেকে এক দুষ্কৃতী ওই স্বর্ণ ব্যবসায়ীর কোমরে আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে টাকার ব্যাগ ছিনতাই করার চেষ্টা করেন। ওই ব্যবসায়ী দুষ্কৃতীকে বাধা দিলে আর এক দুষ্কৃতী ওই ব্যবসায়ীর সহকর্মীকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে। তিনজন দুষ্কৃতী টাকার ব্যাগ ছিনতাই করে পালানোর সময় দুষ্কৃতীরা শূন্যে গুলি চালায় বলে অভিযোগ। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চোপড়া থানার বিশাল পুলিশ বাহিনী। দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এই ঘটনার পর স্থানীয় পঞ্চায়েত সদস্য কি বললেন শুনুন।
সোনাপুরে আমাদের একজন শিলিগুড়ি থেকে উনি প্রত্যেক রবিবারে আসেন কালেকশন করতে। চোপড়া ব্লকের সব জায়গায় উনি জিনিস বানিয়ে দেন, রূপার রূপা সোনা রূপার জিনিস বানিয়ে দেন।
মানে সোনার রূপা।
উনি প্রথমে যান কাছাকালি, কাছাকালি থেকে আসে ভৈসপিটা যান, ভৈসপিটা থেকে আসে ঘুরুগঞ্জ, ঘুরুগঞ্জ থেকে কালাগঞ্জ, কালাগঞ্জ থেকে সুবলগঞ্জ, সুবলগঞ্জ আসার পর সোনাপুরে আট দশটা দোকান আছে, ওই সব দোকানে মাল দিয়ে তার কালেকশন নিয়ে উনি নিজের গাড়ি যেখানে দাঁড়িয়ে রাখছেন ওইখানে যাচ্ছিলেন। ওনার সঙ্গে আরও দুজন লোক ছিল, একজন স্টাফ আছে আর একজন গাড়ি ড্রাইভার। তিনজনে যায় গাড়িতে উঠতেছিলেন উনি, এর মধ্যেই একজন দুষ্কৃতী আসে, ওনাকে ধরে কোমরে বন্দুক লাগায় দেয়, বাট ব্যাগটা চাচ্ছে, ব্যাগ দেবে না। আরও দুজন বাইক থেকে নামে, ওই তলোয়ার ভিড়া দিয়ে দুই সাইড দিকে, তারপর ওনার ব্যাগটা নিয়ে নেয়, ব্যাগটা নিয়ে নেয়। তার ওর মধ্যে একজন লোক, ওনারই একজন স্টাফ ছিল, ও যখন ধরতে যায় একজনকে, তারা ফায়ারিং করে, ওয়ান লাইন ফায়ারিং করার পরে দুষ্কৃতীরা বাইকে উঠে চলে যায়। তারপরে ইনি চিৎকার করেন, তারপরে আমরা সবাই ওখানে।
পুলিশ পুলিশ আসছে ঘটনাস্থলে?
হ্যাঁ, পুলিশ সঙ্গে সঙ্গে দুই মিনিটে পুলিশ চলে আসছে ঘটনাস্থলে।
পুলিশ আইসি সহ সবাই আসছে কি?
হ্যাঁ, আইসি সাহেব নিজে আসছেন, পুরো তিন চার গাড়ি ফোর্স আসছে, আইসি সাহেব নিজে আসছেন।
কত টাকা আ- আনুমানিক হতে পারে?
ওইটা তো আমরা বলতে পারি না, উনি কালেকশন করে উনি মাল দেন, উনি বলতে পারেন কত টাকা আছে।
মানে কয়েক লক্ষ টাকা হবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো আমরা বলতে পারি।
আপনার নাম?
আমার নাম নরেশ লাড্ডা, আমি এই ওয়ার্ডের পঞ্চায়েত মেম্বার আছি।
পুলিশে জিজ্ঞাসাবাদের পর বেরিয়ে আসেন আক্রান্ত ব্যবসায়ী। তিনি ঠিক কি জানালেন শোনাবো।
কি হয়েছিল আজকে আপনাদের?
আমার কিছু হয়নি, ওই পিঠে একটা ব্যাগ ছিল, ব্যাগের ভিতরে বিশ তিরিশ হাজার টাকা ছিল। ওইটা ওখান থেকে একজনা দুইজনা ছিল, ওরা টেনে নিয়ে চলে গেছে। এই
এ, আপনার কি আপ- আপ- বন্দুক ঠেকাইছিল কোমরে?
না না না, বন্ধু বন্ধু কিছু টাকা ও পিঠের থেকে টান দিয়ে নিয়ে চলে গেছে জোর করে।
তো কি হয়নি এগুলো? কিসে কত কিসে আপনি আপনি কিসের ব্যবসায়ী?
হুম? আমি ওই ছোটো মোটো রূপার ব্যবসায়ী।
আপনি কি কাজ করেন? কোথা থেকে কোথায় যাচ্ছিলেন? কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
সোনাপুর সোনাপুর থেকে শিলিগুড়ি যাচ্ছে। হ্যাঁ, হ্যাঁ, আমরা আসছি স্যার, গাড়ি নিয়ে আসছি।
স্বনির্ভর গোষ্ঠীর মহিলা সদস্যের কাছ থেকে টাকা ছিনতাইয়ের পর এবার স্বর্ণ ব্যবসায়ীর কাছ থেকে টাকা ছিনতাই। নগদ টাকা সহ প্রচুর সোনা রূপো খোয়া গেছে বলে প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে। পরপর ছিনতাইয়ের ঘটনায় ব্যবসায়ীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। উত্তর দিনাজপুরের চোপড়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए Bhool Bhulaiyaa three only in cinema.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.